সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা যা কিছু করি তা উসিলা মাত্র। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমি ইঞ্জিনিয়ার সাগর আহমেদ ও আমার চ্যানেল এক হাজার দুয়ার আমল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আমাদের সামনে বিভিন্ন বিপদ মুসিবত আসতেই পারে। কেননা আমরা ফেরেশতা নই, আমরা শয়তানের ধোকায় পড়ে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অন্যায় করে ফেলি, যার কারণে আমরা বিভিন্ন মুসিবতে পড়ে যাই। কিন্তু মহান আল্লাহ তাআলা বিপদের সময় ধৈর্য হারা না হয়ে যদি যদি আমরা এই ছোট্ট দোয়াটি পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ কোনো বিপদে আর বিপদ থাকবে না। সেই বিপদ আশীর্বাদ হয়ে ফিরে আসবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, অনেক ছোট্ট একটি দোয়া আমরা অনেকেই জানি, কিন্তু অনেক সময় আমল করতে ভুলে যাই। সেই কারণেই বিপদ আরো বেশি আমাদের উপর নেমে আসে। কিন্তু আপনি যদি বিপদে ধৈর্য হারা না হয়ে ছোট্ট এই দোয়াটি পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার সেই বিপদ অনেক বড় কল্যাণ নিয়ে আসবে। দোয়াটি অনেকেই পারেন কিন্তু আমল করতে পারেন না, তাই আপনাদের সামনে এই আলোচনাটি করছি, যাতে করে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। তাহলে চলুন আমরা সেই দোয়াটি দেখি। দোয়াটি আমি উচ্চারণ করেছি, আপনারাও আমার সাথে সাথে শিখে ফেলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, সকলেই বোঝার সাথে আমি দোয়াটি আবারও পড়ছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি খুব ছোট্ট দোয়া, তাই না? পড়তে একদম টোটেও লাগবে না, একদম সহজেই পড়তে পারবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আসুন সকলেই বিপদের সময় ধৈর্য হারা না হয়ে এই পবিত্র দোয়াটি বিপদের সাথে সাথে উচ্চারণ করে মহান আল্লাহ তাআলা এই দোয়াটি শিখা এবং আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার কথায় যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা একটি কমেন্টস করবেন। যদি কোনো কিছু নাও লিখতে পারেন, এক দুই তিন চার হলেও কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।